একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল, যুক্তরাষ্ট্র ইয়েমেন, লেবানন জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে কাশ্মীর নিয়ে ফের সংঘাতে জড়াতে পারে ভারত পাকিস্তান। আরও জানাবো যুক্তরাষ্ট্রের পর ভয়াবহ দাবানলে পুড়ছে ইসরায়েল। এদিকে ভারতের কঠোর পদক্ষেপ, জবাব দিতে প্রস্তুত পাকিস্তান। জানিয়ে দিব জরুরি বৈঠকে বসছে পাকিস্তানের নিরাপত্তা কমিটি। এদিকে কাশ্মীর নিয়ে টানটান উত্তেজনা, যুদ্ধের পথে ভারত ও পাকিস্তান। সর্বশেষ জানাবো কাশ্মীরের জঙ্গি হামলায় শুভেন্দুর হুঁশিয়ারি, গাজাকে যেমন ইসরায়েল শেষ করছে, আমরাও পাকিস্তানিদের শেষ করতে চাই। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। কাশ্মীর নিয়ে ফের সংঘাতে জড়াতে পারে ভারত পাকিস্তান। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পাহাড় ঘেরা উপত্যকা পহেলগাম দীর্ঘদিন ধরেই পর্যটকদের কাছে আকর্ষণীয় স্থান। পর্যটকরা একে মিনি সুইজারল্যান্ড বলেও ডাকেন। মঙ্গলবার বিকাল মঙ্গলবার বাইশ এপ্রিল বিকালে পহেলগামে এক মর্মান্তিক বন্দুক হামলার ঘটনা ঘটে। তাতে অন্তত ছাব্বিশ জন নিহত এবং আরও মানুষ আহত হন। বেশিরভাগই পর্যটক, যার মধ্যে অন্তত এক বিদেশিও রয়েছেন। অজ্ঞাত বন্দুকধারীরা তাদের উপর গুলি চালায় বলে জানা গেছে। এটি দুই হাজার উনিশ সালের পর কাশ্মীরের সবচেয়ে প্রাণঘাতী হামলার ঘটনা বলে বিবেচিত হচ্ছে। এই হামলার দায় স্বীকার করেছে রেজিস্ট্যান্স ফ্রন্ট নামে একটি গোষ্ঠী। তারা বলছেন এই অঞ্চলটিতে পঁচাশি হাজার বহিরাগত বসতির প্রতিবাদে এই হামলা চালানো হয়েছে। তবে ভারতের পুলিশের দাবি, ভারতীয় শাসন বিরোধী সন্ত্রাসীরা এই হামলার পেছনে রয়েছে। ভারতের সাবেক সামরিক ও গোয়েন্দা কর্মকর্তারা অভিযোগ করছেন, পাকিস্তানের সেনাবাহিনী এই হামলার নেপথ্যে রয়েছে এবং এর বিরুদ্ধে দৃঢ় ও দ্রুত জবাব চেয়েছেন ভারত। যুক্তরাষ্ট্রের পরে এবার ইসরায়েল পুড়ছে ভয়াবহ দাবানলে। তীব্র গরম ও প্রবল বাতাসের কারণে ইসরায়েলের বেশ কয়েকটি শহরে দাবানলের আগুন ছড়িয়ে পড়েছে। আগুনের কারণে শহরের সড়কগুলোতে যান চলাচল বন্ধ রয়েছে। লাইনের কাছে আগুন লাগায় ট্রেন চলাচলও বন্ধ করে দেওয়া হয়েছে। বুধবার রাতে টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, তাপমাত্রার পারদ চরমে উঠলে বুধবার বেইত শেম শহরের বেশ কয়েকটি ঝোপঝাড়ে আগুন লাগে। তীব্র বাতাসে আগুন শহরের কেন্দ্রস্থলের কাছে মোশাব তারুম এলাকায় ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে আগুন আরও ভয়াবহ আকার ধারণ করে নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এ সময় স্থানীয় পুলিশ সদস্যরা বেশ কয়েকটি কেন্দ্রীয় শহর থেকে মানুষজন সরিয়ে নেয়। সড়কে গাড়ি চালকরা তাদের যানবাহনকে ফেলেই শহর ছাড়তে বাধ্য হয়। বিমানের সাহায্যে আগুন নেভানোর কাজ ইতিমধ্যে শুরু করা হয়েছে। আগুন নেভাতে গিয়ে সাতজন দমকলকর্মী সহ কমপক্ষে নয়জন আহত হয়েছেন বলে জানিয়েছে ফায়ার অ্যান্ড রেস্কিউ অথরিটিস একজন মুখপাত্র। শহরগুলো থেকে ইতিমধ্যে বাসিন্দাদের নিরাপত্তা দূরত্বে সরিয়ে দেওয়া হয়েছে। এমন পরিস্থিতিতে অ্যাড হক কমান্ডো সেন্টারে জরুরি বৈঠকে অংশ নিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত ভিডিও ফুটেজে দেখা গেছে, রেহোভোটের কাছে মহাসড়ক ধরে হেঁটে যাওয়া লোকজনের ভিড়, চারিপাশ ভারী ধোঁয়ায় আচ্ছন্ন। ভারতের কঠোর পদক্ষেপ জবাব দিতে প্রস্তুত পাকিস্তান। জম্মু কাশ্মীরের পহেলগামে হামলার ঘটনার প্রেক্ষিতে কাউকে ছাড় না দেওয়ার হুঁশিয়ারি দিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কাশ্মীরের এই হামলার ঘটনার সঙ্গে কোনো সম্পৃক্ততা নেই জানিয়ে নিজেদের অবস্থান আগেই স্পষ্ট করছে পাকিস্তান। কিন্তু তারপরও ইসলামাবাদের বিরুদ্ধে পাঁচ বড় পদক্ষেপ নিয়েছে মোদী সরকার। তবে পাকিস্তানের পক্ষ থেকে ভারতের এমন পদক্ষেপের জবাব দেওয়ার প্রস্তুতি চলছে বলেও জানা গেছে। দ্য ডনের এক প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইশাক দার ঘোষণা করেছেন, প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ভারতীয় কর্মকাণ্ডের জবাব দিতে বৃহস্পতিবার সকালে জাতীয় নিরাপত্তা কমিটির একটি সভা ডেকেছেন। রেডিও পাকিস্তানের এক প্রতিবেদনে বলা হয়েছে, এ বৈঠকে পহেলগাম ফলস ফ্ল্যাগ অপারেশনের পর ভারতের দায়িত্বজ্ঞানহীন কর্মকাণ্ড নিয়ে বিস্তারিত এবং প্রধানমন্ত্রীর সভাপতিত্বে ঊর্ধ্বতন বেসামরিক এবং ও সামরিক নেতৃত্বের সঙ্গে অভ্যন্তরীণ ও বহিরাগত পরিস্থিতি নিয়ে আলোচনা করা হবে। জিও নিউজের এক অনুষ্ঠানে কথা বলতে গিয়ে পাক পররাষ্ট্রমন্ত্রী ইশাক দার ভারতের ঘোষণাগুলোকে অনুপযুক্ত বলেও অভিহিত করেছেন। জরুরি বৈঠকে বসছে পাকিস্তানের নিরাপত্তা কমিটি। কাশ্মীরে ভয়াবহ হামলার পর ভারত সিন্ধু পানি চুক্তি স্থগিত করছে। এ পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে পাকিস্তান। প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ আজ বৃহস্পতিবার সকালে জাতীয় নিরাপত্তা কমিটির জরুরি বৈঠক ডেকেছেন। খবর the express ট্রিবিউনের। কাশ্মীরের পহেলগামে চালানো এই হামলায় ছাব্বিশ জন পর্যটক নিহত এবং আরও সতেরো জন আহত হন। এ ঘটনার পর ভারত পাকিস্তানের বিরুদ্ধে সন্ত্রাসবাদে মদদের অভিযোগ তুলে একের পর এক কঠোর পদক্ষেপ নিচ্ছে। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইশাক ডার এক্সে দেওয়া পোস্টে এই জরুরি এনএসসি বৈঠকের কথা নিশ্চিত করেছেন। জাতীয় নিরাপত্তা কমিটিতে প্রধানমন্ত্রী, মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ সদস্য, সামরিক বাহিনীর প্রধানরা ও গোয়েন্দা সংস্থার শীর্ষ কর্মকর্তারা অংশ নেন।
নয়াদিল্লিতে এক সংবাদ সম্মেলনে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি জানান, পাকিস্তান যদি সন্ত্রাসবাদে সমর্থন দেওয়া বন্ধ না করে তাহলে উনিশশো ষাট সালের সিন্ধু পানি চুক্তি কার্যকর থাকবে না। চুক্তি স্থগিত করার পাশাপাশি আরও কিছু পদক্ষেপ ঘোষণা করা হয়েছে। এ পদক্ষেপগুলো হলো সিন্ধু পানি চুক্তি তাৎক্ষণিকভাবে স্থগিত, আটারি ওয়াঘা সীমান্ত বন্ধ, পাকিস্তানি নাগরিকদের এক মেয়ের মধ্যে ভারতে থাকার অনুমতি বাতিল, দক্ষিণ এশিয়ায় সার্ক ভিসা ছাড়ের আওতায় পাকিস্তানিদের প্রবেশ নিষিদ্ধ, দিল্লিতে নিয়োজিত পাকিস্তানি সামরিক উপদেষ্টাদের বহিষ্কার এবং পাকিস্তানের কূটনৈতিক কর্মীদের সংখ্যা পঞ্চান্ন থেকে তিরিশে নামিয়ে আনা। একই সঙ্গে ভারত নিজ দেশের প্রতিরক্ষা কর্মকর্তাদের ইসলামাবাদ থেকে প্রত্যাহার করছে। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পর্যটন নগরী পহেলগামে ভয়াবহ বন্দুক হামলার ঘটনায় ফের উত্তেজনা ছড়িয়ে পড়ছে উপমহাদেশে। মঙ্গলবার স্থানীয় সময় তিনটার দিকে ঘটে যাওয়া এ ঘটনায় অন্তত ছাব্বিশ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অনেকে। এই হামলায় নিহতদের অধিকাংশই ছিলেন ভ্রমণকারী পর্যটক, যাদের মধ্যে একজন বিদেশিও রয়েছে বলে জানা গেছে। এই হামলাকে দুই হাজার উনিশ সালের পর কাশ্মীরের সবচেয়ে প্রাণঘাতী হামলা হিসেবে বিবেচনা করা হচ্ছে। অজ্ঞাত বন্দুকধারীরা পহেলগামের জনপ্রিয় এলাকায় নির্বিচারে গুলি চালায়। এই হামলার দায় স্বীকার করেছে the resistance front নামের একটি বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী। তাদের দাবি, কাশ্মীরে পঁচাশি হাজার বহিরাগতদের অবৈধ বসতি প্রতিষ্ঠার প্রতিবাদেই এই হামলা চালানো হয়েছে। ভারতের পুলিশ এই ঘটনার জন্য ভারতীয় শাসন বিরোধী সন্ত্রাসীদের দায়ী করছে। দেশটির সাবেক সেনা ও গোয়েন্দা কর্মকর্তারা সরাসরি পাকিস্তানের দিকে আঙ্গুল তুলছেন। তাদের দাবি, পাকিস্তানের সামরিক বাহিনীর মদদেই এই হামলা সংগঠিত হয়েছে এবং এর বিরুদ্ধে শক্ত প্রতিক্রিয়া জরুরি। এ ধরনের উত্তেজনা নতুন নয়। দুই হাজার উনিশ সালে পুলওয়ামা হামলায় চল্লিশ জন ভারতীয় আধা সামরিক বাহিনীর সদস্য নিহত হওয়ার পর ভারত পাকিস্তানে বিমান হামলা চালায়। পাল্টা জবাবে পাকিস্তানও বিমান হামলা করে এবং একটি ভারতীয় যুদ্ধ বিমান ভূপাতিত করে। সেই সময়কার উত্তেজনা ও সীমান্ত যুদ্ধ পরিস্থিতি তৈরি করছিল। কাশ্মীরে স্বায়ত্তশাসিত বাতিলের পর কেন্দ্রীয় শাসনের অধীনে আনা হয় অঞ্চলটিকে। এতে করে বহিরাগতদের জমি কেনা ও চাকরি পাওয়ার সুযোগ সৃষ্টি হয়। পর্যটন খাতে আসে নতুন গতি। তবে এতে চরমভাবে খারাপ হয় ভারত পাকিস্তান সম্পর্ক। বিশ্লেষকদের মতে, সম্প্রতি পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল অসীম মুনিরের কাশ্মীর নিয়ে দেওয়া বক্তব্য এবং ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিদেশ সফরের সময় হামলা চালানো, এ সবই আন্তর্জাতিক মনোযোগ করার কৌশল হতে পারে। বিশ্লেষকদের মতে, সম্প্রতি পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল অসীম মুনিরের কাশ্মীর নিয়ে দেওয়া বক্তব্য এবং ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিদেশ সফরের সময় হামলা চালানো, এ সবই আন্তর্জাতিক মনোযোগ কাড়ার কৌশল হতে পারে। ভারতের অভ্যন্তরেও রাজনৈতিক উত্তেজনা বাড়ছে, জনমনে ক্ষোভ ও নিরাপত্তা নিয়ে উদ্বেগ বাড়ছে। কিছুদিনের মধ্যেই অনুষ্ঠিত হতে যাওয়া হিন্দু তীর্থযাত্রাকে সামনে রেখে কাশ্মীরে আরও হামলার শঙ্কা করা হচ্ছে।
কাশ্মীরে জঙ্গি হামলায় শুভেন্দুর হুঁশিয়ারি, গাজাকে যেমন ইসরায়েল শেষ করছে আমরাও ওদেরকে শেষ করতে চাই। গাজাকে যেমন ইসরায়েল শেষ করেছে আমরাও ওদেরকে শেষ করব বলে হুঁশিয়ারি দিয়েছেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী বলেন, ছেলের চোখের সামনেই ওর বাবাকে গুলি করে মারা হয়েছে, হিন্দু বলেই ওকে খুন করা হয়েছে, হিন্দুস্তানে হিন্দুকে খুন করবে। গাজাকে যেমন ইসরায়েল শেষ করছে আমরাও ওদের শেষ করব, নাম নিশানা মুছে দেব। কাশ্মীর পহেলগাঁওয়ে পর্যটকদের উপর জঙ্গি হামলায় নিহত কলকাতার বাসিন্দা বিতান অধিকারীর মরদেহ বুধবার সন্ধ্যায় কলকাতায় পৌঁছালে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। সেখানে সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দিয়ে এসব কথা বলেন তিনি। এদিকে স্বামীর মরদেহ দেখে কান্নায় ভেঙে পড়েন বিতানের স্ত্রী সোহিনী অধিকারী। কোলে সন্তান আর গলায় শোকের ভার। তার অভিজ্ঞতা শুনে আবেগে ভেসে যান অনেকেই। নিহত বিতানের আড়াই বছরের ছেলেটি তার বাবার মর্মান্তিক পরিণতি প্রত্যক্ষ করে হতভম্ব হয়ে পড়ে। শিশুটিকে কোলে নিয়ে বিতানের স্ত্রীর কথা শোনেন শুভেন্দু। কান্নারত অবস্থায় বিতানের স্ত্রী বলেন, ছেলের চোখের সামনেই ওর বাবাকে মেরেছে। এরপরই ক্ষোভে ফেটে পড়েন বিরোধী দলীয় এই নেতা। মঙ্গলবার পহেলগাঁওয়ে পর্যটকদের পরিচয় জানার পর তাদের উপর নৃশংস হামলা চালায় জঙ্গি গোষ্ঠী। এ ঘটনায় নিহত হন কলকাতার বাসিন্দা বিতান অধিকারী। কাশ্মীর নিয়ে টানটান উত্তেজনা, যুদ্ধের পথে ভারত ও পাকিস্তান।